নমস্কার বন্ধুরা, অরিত্রিস কিচেনে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে একটা পিঠের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সুজির গ্লাস পিঠে। এই সুজি দিয়ে আমি কি করে গ্লাস পিঠে করি সম্পূর্ণটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে আমার সমস্ত রান্নার ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকে আপনাদের সঙ্গে গ্লাস পিঠা আমি শেয়ার করব সুজির। তার জন্য আমি এই বাটির দু বাটি সুজি নিয়ে নিচ্ছি। এই সুজির মধ্যে আমরা এক চিমটে খাবার সোডা দিয়ে দিচ্ছি, আর খুব অল্প পরিমাণে আমরা এতে লবণ অ্যাড করে দিচ্ছি। আমি এখানে লবণ অ্যাড করছি, আপনারা চাইলে নাও করতে পারেন। এর মধ্যে এবার আমরা দুধ ইউজ করব। আমি এখানে প্যাকেটের দুধ নিয়ে নিয়েছি আমুলে। অল্প করে প্রথমে দেব, তারপরে লাগলে আমরা আরও অ্যাড করে নেব। দেবো আর আমরা দুধটা অ্যাড করব আর ভালো করে মেশাতে থাকবো। দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমরা পরিমাণ মতো চিনি অ্যাড করে দিলাম। চিনি দিয়েও ভালো করে মিশিয়ে নিতে হবে। অনেকে গ্লাস পিঠিতে টক দই দেয়, আমি এখানে দুধ ইউজ করলাম, আপনারা চাইলে টক দইও দিতে পারেন। আমি এই বাটি দু বাটি সুজি দিয়েছি, আমি এই বাটির এক বাটি চিনি দিয়েছি। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নিতে হবে এবং ভালো করে ফাটিয়ে নিতে হবে। আর কিছুক্ষণ এটাকে 5-10 মিনিট রেস্টে রেখে দিতে হবে, যাতে সুজিটা ভালোভাবে দুধের সঙ্গে মিশে নরম হয়ে যায়। ঘনত্বটা ঠিক এরকম রাখতে হবে। আমরা ভালো করে মিশিয়ে নিয়েছি এবং ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবার এটাকে আমরা ঢেকে 5-10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণ আমরা নারকেলের পুরটাকে রেডি করে নেব। এখানে আমি নারকেল কোড়া নিয়ে নিয়েছি। এবার নারকেল কোড়াটা আমি কড়াইতে দিয়ে দেবো।
আমি কড়াইতে নারকেলটা নিয়ে নিয়েছি, এর মধ্যে এবার আমরা খেজুরের গুড়টা দিয়ে দিচ্ছি। আমি এই সাদা বাটির এক বাটি খেজুরের গুড় নিলাম। এবার পুরটাকে আমরা ভালো করে রেডি করে নেব। যেমন নাড়ু পাক হয় সেরকম করে রেডি করে নিতে হবে পুরটাকে। পুরটা আমাদের রেডি হয়ে গেছে, এবার আমরা নামিয়ে ফেলবো। আমি পিঠেটাকে স্টিম দেওয়ার জন্য একটা পাত্রতে জল নিয়ে নিয়েছি। জলটাকে এবার আমরা একটু গরম করে নেব। আমাদের 10 মিনিট হয়ে গেছে, আমরা সুজিটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। এবার ভালো করে আমরা এটাকে আর একবার নাড়িয়ে নেব। এখানে আমরা দুটো গ্লাস নিয়ে নিয়েছি, এতেই আমরা পিঠেটা রেডি করব। প্রথমে আমরা এই গ্লাসের মধ্যে অল্প করে সর্ষের তেল ভালো করে লাগিয়ে নেবো গ্লাসের চারিদিকে, তাহলে পিঠেটা আর লেগে যাবে না। এখানে আমি ছোট সাইজের গ্লাস নিলাম, আপনারা চাইলে এখানে এর থেকে বড় গ্লাস নিতে পারবেন। আমি এখানে গ্লাসে ভালো করে সর্ষের তেলটা লাগিয়ে নিয়েছি। আমরা এরকম মন্ড মন্ড করে নেব। ভালো করে আমরা মিশিয়ে নিয়েছি। এবার গ্লাসের মাধ্যমে আমরা এই ঘন সুজির যে ব্যাটারটা আমরা ঢেলে দেবো। হালকা করে আমরা এটাকে গ্লাসটাকে একটু নাড়িয়ে নেবো যাতে সমান হয়ে যায়। রেডি করা নারকেলের যে মণ্ডটা সেটা আমরা আবার মাঝখানে আস্তে করে ঢুকিয়ে দেবো। আমাদের একটা গ্লাস রেডি হয়ে গেল, আমরা আর একটা গ্লাস রেডি করে নিচ্ছি।
আমাদের দুটো রেডি করে নিয়েছি। এবার আমরা এই জলের মাঝখানে আস্তে করে বসিয়ে দেবো গ্লাসগুলোকে। এবার একটা ঢাকনার সাহায্যে ঢেকে দেবো, আর ঢাকনার যে ছিদ্রটা আছে সেটা একটা লবঙ্গ দিয়ে আমি মুখটাকে আটকে দেবো। এবার জলের ভিতরে আমরা 10-15 মিনিট ভালো করে ভাপিয়ে নেব। আমাদের 15 মিনিট হয়ে গেছে। এবার আমরা ঢাকনাটা তুলে ফেললাম। আমাদের পিঠেগুলো রেডি হয়ে গেছে। এবার আমরা তুলে ফেলবো। খুব গরম, আমরা সাঁড়াশির সাহায্যে এটাকে তুলে ফেললাম। এখানে আমি একটা বড় গ্লাস রেডি করে নিয়েছি, এটাকে এবার আমরা বসিয়ে দিলাম। গরম থেকে নামানোর সঙ্গে সঙ্গে বের করার চেষ্টা করবেন না, একটু ঠান্ডা হয়ে যাবে, তারপর এটাকে আস্তে আস্তে বের করতে হবে। গ্লাস আমাদের ঠান্ডা হয়ে গেছে। এবার হালকা করে দু হাতে নাড়িয়ে নিতে হবে যাতে খুব তাড়াতাড়ি সহজে বেরিয়ে যায়। দেখুন খুব সুন্দর বেরিয়ে গেছে এবং গ্লাসের মতনও হয়েছে। আমরা আর একটা গ্লাসও বের করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের গ্লাস পিঠে। এবার আমরা সুন্দর করে কেটে নেবো গোল গোল করে। তৈরি হয়ে গেছে আমাদের গ্লাস পিঠে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকে জানাই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।